আসসালামু আলাইকুম। এই বছরে রোজার বাজার কি কি করলাম সেটা নিয়ে থাকছে ছোট্ট একটা ভিডিও। আমি চেষ্টা করব কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা রোজার বাজারে কি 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 কেনাকাটা করেছেন সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। এই তো আমার প্রিয় বাবুল আঙ্কেলের দোকানে চলে এসেছি। এখান থেকে আমরা অলওয়েজ গরুর মাংস নিই, ফ্রোজেন গরুর মাংস, এবং হচ্ছে তারা সকালে গরু জবাই দেয়, সেগুলো হচ্ছে ফ্রোজেন করে রাখে। আর এখানে রাত দশটা এগারোটা নয় বারোটা নয়, যে কোনো সময় আপনারা কিন্তু গরুর মাংস নিতে পারবেন। তো এখানে হচ্ছে আট কেজি গরুর মাংস নেওয়া হয়েছে। আমাদের দশ বারো দিনের জন্য বাজার করা হচ্ছে। দশ বারো দিন পরে আবার হচ্ছে যা লাগবে টুকিটাকি বাজার করা হবে। তো একবারে মাংস বেশি করে নেওয়া হচ্ছে হয়নি। আর এটা হচ্ছে একটা পানের দোকান, এখানে সব ধরনের পানের মশলা, পান টান সবই পাওয়া যায়। আমাদের হেল্পিং হ্যান্ড আছে বাসায়, ওর জন্য পান আমরা সবাই একটু মোটামুটি একটু একটু করে মাঝে মাঝে পান খাই। তো পান সুপারি আর হচ্ছে মিষ্টি জর্দা এগুলো কেনা হয়েছে। তো ফাদে আমাকে একটু একটু করে ভিডিও করে দিচ্ছে। এরপর হচ্ছে আমাদের যে গোসারি আইটেমগুলো আছে, মশলা, চাল, ডাল সব কিছুই হচ্ছে আমাদের প্রিয় সাধারণ ভাইয়ের দোকান থেকে নেওয়া হয়। তো সাধারণ ভাইয়ের দোকান থেকে স্লিপ দিয়ে দিয়েছি, সে সব কিছু রেডি করে দিচ্ছে। আর আম্মুর জন্য আমরা ওটস নিয়ে নিয়েছি, আর পাপা দুইটা নিয়েছে ওটস। আম্মু যেহেতু অনেক ওটস খায়, আর আমার ওটস এখনও শেষ হয়নি, শেষ হলে ইনশাল্লাহ নিয়ে নিব। আর এখানে তেল, মাংস এগুলো তো দেখিয়েছি, এবং ওই যে আমার জন্য বড় কফি, আমি তো কফি ছাড়া আমার চলেই না। আর দুইটা ওটস আম্মুর জন্য নেওয়া হয়েছে। আর গরুর মাংস শুধু আজকে নিব, কালকে হচ্ছে মুরগি আর হচ্ছে কাঁচা বাজারগুলি নিব। তো আমাদের মোটামুটি সব ধরনের বাজার করা শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। তো মা অনেকেই অনেক কথা বলতে পারেন, সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ সবাই পজিটিভ দিকে সব কিছু নেবেন, নেগেটিভ দিকে কেউ কোনো কিছু নেবেন না। আমরা যেহেতু ব্লগার, আপনাদের সাথে যেহেতু সব কিছু আমি শেয়ার করি, তো সব কিছু শেয়ার না করলে আসলে মনটা কেমন যেন আনচান করে। তো বাজারে সব কিছু আমি একবারে ধরে ধরে সব কিছু ক্লিপ আমি নিতে পারিনি, একটু একটু করে ক্লিপ নিয়েছি। তো আমার ফুল রিক্সাটা একদম তিনটা বস্তা দিয়ে ভরে গেছে। যেহেতু আমাদের ফ্যামিলি সদস্য সংখ্যা একটু বেশি, সেজন্য আমাদের বাজার একটু বেশি লাগবে, এটাই স্বাভাবিক। আপনাদের পরিবারের সদস্য সংখ্যা যেমন, আপনাদের বাজারও তেমন লাগবে। আমি যেরকম আমি আপনাদের সব ধরনের ভিডিওগুলি দেখে আপনাদের অ্যাপ্রিসিয়েট করি, আমি আপনাদের কখনো খোঁচা দিয়ে কথা বলি না, কখনো হার্ট করে কথা বলি না। প্লিজ কারো ভিডিওতে গিয়ে, কারো ব্লগে গিয়ে আপনারাও দয়া করে কাউকে হার্ট করে কষ্ট দিয়ে কথা বলবেন না। রোজাতে এমন কেউ নেই যে বাজার করছে না, যার পরিবারের সদস্য সংখ্যা যেমন সে তেমন করেই বাজার করছে।
যাই হোক, বাজার টাজার নিয়ে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি আশেক মাহমুদ কলেজ পুকুর পাড় আমার আম্মুর বাসায়। আয়নের পাপার মাথায় যখন যেটা ভূত চাপে সেটাই করে। তো আম্মুর জন্য যা যা কিনেছে আমার বাবা মার জন্য সেগুলোই দিতে আরনের পাপা চলে গেল। রাত বাজে হচ্ছে সাড়ে বারোটা। ওই যে বললাম, তার মাথায় যখন যেটা চাপে সে সেটা করবে। তো ধীরে ধীরে হচ্ছে সকাল বাজার থেকে হচ্ছে আম্মুর বাসার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেলাম। দেখতে দেখতে কিন্তু আশেক মাহমুদ কলেজ পুকুর পাড়ে চলেও আসলাম। এরপরে আম্মুকে কল দিতে দিতে আম্মু চলেই আসলো। আর পাপা আম্মুকে ধরে নিয়ে আসতেছে। এই যে মাশাআল্লাহ, তারা দুজনই হাসতেছে। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আল্লাহ তাআলা সকল বদনজর থেকে আমাদের পরিবারকে রক্ষা করুক। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দিক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর সবাই আমার পরিবারের জন্য মন থেকে দোয়া করবেন। এরপর আম্মুকে আম্মুর বাজারগুলো দিয়ে দেন হচ্ছে আম্মুকে টাটা বাই বাই বলে এখন হচ্ছে আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, আমার বাসায় উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই তো খুবই কষ্ট করে ফয়সাল, ফাদি, আর্নে পাপা সবাই মিলে বাসায় বাজারগুলো উঠালো। দেন এখন আমার হচ্ছে বাজারগুলি গুছিয়ে রাখার পালা। তো এখানে হচ্ছে সব ধরনের বাজারে নিয়ে নিয়ে আসা হয়েছে। আমি চেষ্টা করবো আপনাদের সব কিছু শেয়ার করার জন্য। মুড়ি, বেসন, সব ধরনের মশলা, তাল মিষ্টি, দুলালের তাল মিষ্টি ইন্ডিয়ান, এটা অনেক ভালো, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। মুরগির গরুর মাংসের মশলা, শুকনা মরিচ, তারপরে হচ্ছে গুঁড়া দুধ, পোলাওয়ের চাউল, ঘি, পেঁয়াজ, মরিচ, আদা। আর কাঁচা বাজারগুলি আজকে করা হয়নি, সেটা তো একবার বললাম, এগুলি হচ্ছে কালকে করা হবে, মুরগির মাংস কাঁচা বাজার। আর সব ধরনের ডাল নেওয়া হয়েছে। এখানে হচ্ছে দশ দশ থেকে পনেরো দিনের বাজার করা হয়েছে। এরপরে হচ্ছে আবার যা লাগে যেটা শেষ হবে সেটা আনা হবে। তো আমাদের বাসার থেকে বাজার খুবই কাছে, আমরা যেহেতু সদরে থাকি, আমাদের সকাল বাজার বকুলতলা থেকে হচ্ছে সকাল বাজারটা খুবই কাছে, যেহেতু আমরা সকাল বাজার থেকে সব ধরনের বাজার করি। আর এখানে হচ্ছে চিনি, জিরা, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, আর হচ্ছে আরন আমাদের সাথে সাথে কিন্তু হেল্প করতেছে। আরন সোনা আমাদের সাথে বাজারে গিয়েছিল, ছোলা যা যা লাগে চেষ্টা করেছি সব কিছু আনার জন্য, আদা রসুন। তো আপনারা কে কী রোজায় কে কী বাজার করলেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য আমার মন থেকে দোয়া, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর প্লিজ কেউ কোনো নেগেটিভ কমেন্ট করবেন না, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই মাশাআল্লাহ বলবেন এবং হচ্ছে প্লিজ সবাই গঠনমূলক কমেন্ট করবেন এবং রোজাতে কে কী বাজার করেছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের সাথে সব কিছু শেয়ার না করলে আসলে পেটের ভাত কোনোভাবেই হজম হয় না, কেমন যেন মনটা আনচান আনচান করে। যাই হোক, দশ কেজি পেঁয়াজ, ডিম, তেল এগুলো আনা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।